কথা সিরিয়ালে আজকের এপিসোডে আমরা দেখতে পাবো বুলি আর রাজা রানীকে ধরে নিয়ে আসে প্রত্যুষ আর অঙ্কিত মিলে, এনে আলাদা একটা ঘরে ওদের লুকিয়ে রাখে। অর্ণা, পিয়া, জুনি, ঋতুকে ডাকে। ওরা আসলে বলে, একে কথার মতন সাজাতে হবে, তোমরা সবাই মিলে ওকে পারবে তো শাড়ি পরিয়ে কথার মতন সাজাতে? সবাই বলে, হ্যাঁ পারবো। অঙ্কিত বলে, বৃকবকে আবার আগের মতন আমরা এরকম ছাড়া আর কোনোভাবেই পারবো না ফেরাতে। বলে অঙ্কিত আর প্রত্যুষ ঘর থেকে বেরিয়ে যায়। বলে, আমাদের একটু কাজ আছে, আমরা পরে আসব। ওরা দুজন ক্যাফেতে গিয়ে স্যান্ডিকে সব কথা বলে। স্যান্ডি বলে, হ্যাঁ আমি তোদের সাথে থাকবো। ওদিকে জুনি, ঋতু, অর্ণা, পিয়া কথার ঘর থেকে শাড়ি আনতে গিয়ে ধরা পড়ে যায়। সবাই বলে, কথা শাড়ি নিয়ে তোরা কি করবি বল, কথা শাড়িগুলো কেন নিয়েছিস ঘর থেকে? ঋতুপর্ণা বলে, আমরা এগুলো দান করে দিতে চাই লোকের কাছে, যে আর নেই তার শাড়ি দিয়ে কী হবে বলো? কর্তামশাই বলে, ঠিকই তো, যে আর নেই তার শাড়ি দিয়ে কী হবে, তাহলে তোমরা এগুলো নিয়ে গিয়ে দান করে দাও। মেজমা হঠাৎ করে বলে, না, এর মধ্যে আমাদের দেওয়াও শাড়ি আছে। পিসিমণি বলে, আর শাড়ি দিয়ে কী হবে, যে মানুষটাই আর নেই। ওরা ওখান থেকে সব শাড়ি নিয়ে বুলির কাছে যায়। বুলিকে বলে, এই নাও, তোমার যেই কটা পছন্দ তুমি সেই শাড়িটা পরে আসো। বুলি শাড়ি পরে নিজের মতন, কিন্তু বুলি পারে না কথার মতন শাড়ি পরতে। তারপর জুনি, ঋতু, পিয়া, অর্ণা সবাই মিলে ওকে কথার মতন সাজিয়ে দেয়। বুলি কি পারবে কথা হয়ে উঠতে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।